না, যাও যাও।
উনি তো এমনি মজা করে কয়।
মনে করে কইছে না যাবে যাবে, কত আদর করে আমাকে একদিন আদর করে দেখছে। আমি জীবনেও কথা কই না।
কি কইছে?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো নিহালকে নিয়ে। আসলেও নিহালকে কতটুকু মুক্তা ওনার নতুন আম্মু ভালোবাসে, এটা নিয়ে কিছু কথা বলবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলেও নিহাল কি বলতেছে মুক্তার কথা, মুক্তা কারে বেশি ভালোবাসে, নিহালকে না নিহালের চাচাতো বোনকে, এটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওটি। অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে নিহালের কথাগুলো শুনে আসি। নিহাল।
না, যাও যাও।
উনি তো এমনি মজা করে কয়।
মনে করে কইছে না যাবে যাবে, কত আদর করে আমাকে একদিন আদর করে দেখছে। আমি জীবনেও কথা কই না।
কি কইছে? আয়
না,
আয়, তোর আম্মু লাগে না?
যাও তুমি।
আহ, উনি তো এমনি মজা করে কয়।
না, যাও যাও। মনে করে কইছে না যাবে যাবে, কত আদর করে আমাকে একদিন আদর করে দেখছে।
কে আদর কর সাবির রে?
আদর করছে তোমার বউ, আমাকে একদিন আদর করছে। আরে প্রতিদিন আদর করে আমাকে ধরাও না। তুই আল্লাহকে কথা কই না, আমি জীবনেও কথা কই না। এই তো করে আমি ভাত খাব না।
ওরা তো এমনি কইছে।
খাওয়া তোমরা দুইজন সাবিরুনে নিয়ে খাও গা, তুমি সাবিরুনে নিয়ে টাকা পড়তে খাও গা, করে নিয়ে সাবিরুনে নিয়ে তুমি টাকা পড়তে সাবিরুনে নিয়ে খাও গা।
আহ, ওরা এমনি কইছে। ওরা হ্যাঁ সাবির নিয়ে আমরা খামুকে, ওরে না ঠেকা পড়ে নাই। আয় আয়, সাবির না তোর বোন লাগে?
এরকম মনে আরাম করে না, না এরকম আমার লাগবো না। ওই আমার লাগে এরকম করে,
ও তো তোর রক্ত, তোর বোন।
ওই আমার রাখতে না, ওই আমার বোন না, এরকম কি করে হয়, এরকম করা হয়।
কি লাগে তোর তাহলে? কি লাগে?
আমি মনে নাই যে আমি কোনো বাইরে এরকম করে
তোর কথা তো কিছুই বুঝি না। তোর বোন, তোর রক্ত। আয়
যাওয়ার নিয়ে ভিডিও বানাবো না।
না, ওরে না, ও তোর বোন লাগে না?
না, আমি যাবো না,
ও তোর রক্ত না? ও তো তোর রক্ত। আয় আয়, তোর বংশ না?
আমি যাবো না। আমার কি একদিন আদর করছে তোমার বউ? আদর তো গলা গলা যাবে না।
আয় মুক্তা, মুক্তা, এই না হ, কাহিনী দেখে যাও।
যাও তুমি, যাও, আমি ঘুমাবো, যাও তুমি, আমি করবো নি পরে,
আমি তো যামুই গিয়া। আয়, কে গোসল করুম না? নামাজ পড়ুম না আমরা? আমরা দুই বাপ বেটা একসাথে নামাজ পড়ুম। আসো।
আমি পড়বো নি নামাজ পড়ে।
কি হয়েছে?
ওরে তুমি কি করছো?
কি করিস সাইমন?
ও কোনো ভাবে ওরে আমি ই করতে পারতাছি না।
করার দরকার নেই। করছিস তোর কি কইছি আমি? চেয়ারের পরে বসে মেম্বার হয়ে কি করছিস তুই? কি করছিস? তোর কথা শুনে কিটা? হ্যাঁ,
আহ, কে কে তোর আম্মু লাগে না?
যাও তুমি এখান থেকে যাও, যাই তো কইছি তোমার, যাও, যাই তো কইছি তোমার, যাও তুমি এখান থেকে, যাই তো কইছি, যাও তুমি এখান থেকে।
তুই কইলি তো তোমার বউ আর কে? আয়
না, আমি যাবো না।
সাগরের পানি মানে কলেই বের হয়ে যায়, আমার তো বের হয় না, এত কষ্ট ও তো দেয় আমার, তাও তো
তে তুমি আরে কইছো কে যে ওরে আমার দেখার দরকার নেই না কইছো?
আমি রাগ করে কইলাম, এটা কি মন থেকে কইছি আমি?
তে মন থেকে কইছে না, কইতাছে যে তোমার বউ আর সাবিরুন আমার একটু আদর করে না।
না, এরা মিথ্যে কথা কইস কি করে?
আমার বউ তোর কি লাগে? হ্যাঁ,
এসব কথা কিভাবে বলছিস? হ্যাঁ
আমার কাকি আদর করে, আমি আদর করতে দিয়ে আমি প্রতিদিন আমার তো একটু ধরাও না।
সাবিরুন কি আমার পোলা? পোলা তো আমার এইটা। তুমি কি লেগে ওরে আদর করো, ওরে করো না? হ্যাঁ, এই যে আবার কোন যাইতাছে। এই তোমার এই অভিনয় করে নাকবো না, তুমি আর বগলে যাও, যাও, তুমি আদর করো না, এখন আদর করবো আমি দেখেন।
আমি তো লাগবো না, আমি তো লাগবো না।
কি হয়েছে? আমি না ওর সাথে জ্ঞান যাবো, ওর সাথে আমি কথা কব না, তুমি ওর সাথে
কার সাথে গেঞ্জাম তোমার? কিসের গেঞ্জাম? না গেঞ্জাম মীমাংসা করো।
আসো। মিহাল, এই গাছ কি এখানে পড়ে আছে কেন? এই বেরো আর মেম্বার।